একজন প্রবাসীর জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি হচ্ছে দেশ ছেড়ে জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমানো। এই যাত্রাপথে প্রতিটি খরচ যেন এক একটা বোঝা হয়ে ওঠে, বিশেষ করে বিমান টিকিটের অস্বাভাবিক দাম। কিন্তু অবশেষে এই কষ্টের পথে আসলো এক টুকরো স্বস্তির হাওয়া। যারা সৌদি আরব বা মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন বুনছেন, তাদের জন্য আজকের এই খবর এক দারুণ প্রেরণা হয়ে উঠতে পারে। সৌদি আরব ও মালয়েশিয়াগামী প্রবাসীদের জন্য একটি মানবিক সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইনস। সরকারি উদ্যোগে বিশেষ ছাড় ঘোষণা করা হয়েছে ফ্লাইট টিকিটের দামে, যা কার্যকর হবে আগামী ৩০শে জুন পর্যন্ত। জানানো হয়েছে, এখন থেকে জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামগামী কর্মীরা মাত্র $৩৬০ কর ব্যতীত টিকিট কিনতে পারবেন। অথচ আগে এই দাম ছিল ৪০০ থেকে প্রায় $৫০০ পর্যন্ত। মালয়েশিয়ার কুয়ালালামপুরগামী যাত্রীদের জন্য এসেছে সুখবর। সেখানে টিকিটের দাম $১৫০ কর ব্যতীত, যা আগে ছিল ১৭৫ থেকে $১৮০-এর মধ্যে। তবে এই বিশেষ সুবিধা শুধুমাত্র বিএমইটি কার্ডধারী প্রবাসীদের জন্য প্রযোজ্য হবে। যারা আইনিভাবে নিবন্ধিত, তাদের জন্য এই সুযোগ নিঃসন্দেহে একটি বড় প্রাপ্তি। প্রবাসীদের মুখে হাসি ফোটানো এমন সিদ্ধান্ত সত্যিই প্রশংসনীয়। এই ছাড় শুধু টাকার হিসেব নয়, এ যেন প্রবাসীদের প্রতি দেশের এক টুকরো ভালোবাসা, এক টুকরো দায়িত্ববোধ। যারা প্রতিদিন হাজার মাইল দূরে থেকে দেশের অর্থনীতির চাকা সচল রাখেন, তাদের প্রতি এই সহানুভূতি আমাদের জাতীয় উন্নয়নের প্রমাণ। আশা করি এমন আরও মানবিক উদ্যোগ ভবিষ্যতে আসবে। যারা এই মুহূর্তে বিদেশে পাড়ি জমাতে চাচ্ছেন, তাদের জন্য এই সিদ্ধান্ত যেন হয় নতুন সম্ভাবনার দ্বার। আল্লাহ তাআলা সকল প্রবাসী রিজিক হালাল ও প্রশস্ত করে দিন। আমিন।